জলের পাম্প অপারেটরের ক্ষমতার অপব্যবহারের ফলে নাজেহাল কৈলাশহর মহকুমার গৌরনগর আরডি ব্লকের আওতাধীন ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ড এলাকার শত শত পরিবার। ডিপার্টমেন্টের আদেশকেও রীতিমতো বৃদ্ধাঙ্গুল দেখিয়ে এলাকার মানুষকে বিদ্যুৎ কানেকশন দিতে দিচ্ছেন না। পাম্প হাউসের সাথে থাকা তেষট্টি কেবির ট্রান্সফরমারের বিদ্যুৎ সংযোগ করতে ডিডব্লিউএস ইলেকট্রিক ডিপার্টমেন্টকে পারমিশন দিয়ে রাখলেও পাম্প অপারেটর আব্দুল কাহার কোনো অবস্থাতেই এলাকার মানুষকে বিদ্যুৎ পরিষেবা দিচ্ছেন না। সূত্রের খবর, এলাকাবাসীর অভিযোগ, পঞ্চায়েত প্রধানের স্বামীসহ শত শত এলাকার মানুষ বলেন যে আব্দুল কাহার বিগত দু বছর ধরে এই পাম্প অপারেটরের দায়িত্বে আছেন। একটি ইলেকট্রিক পোস্ট রয়েছে ওনার পাশে, একটি মাত্র ট্রান্সফরমার, সেই ট্রান্সফরমারের মাধ্যমে শুধুমাত্র পাম্প চলছে। এমনকি পাম্প থেকে একটি লাইন নিয়ে নাকি উনি উনার ফার্মের মধ্যেও বিদ্যুৎ কানেকশন দিয়ে দিব্যি ফার্ম চালাচ্ছেন, এমনই অভিযোগ করেন এলাকার মানুষ। এলাকাবাসীর সূত্রে খবর উঠে আসে যে এলাকার অপর একটি ট্রান্সফরমার রয়েছে, যদিও এই ট্রান্সফরমারের পাওয়ার অত্যন্ত লো কোয়ালিটির হওয়ার কারণে এই প্রচণ্ড গরমের মধ্যে এলাকার কোনো বাড়িতেই ঠিকমতো বিদ্যুতের আলো জ্বলছে না, ঘুরছে না ফ্যানের পাংখা। তাই এলাকার মানুষ জড়ো হয়ে ডিডাব্লিউএস দপ্তরের মাধ্যমে রিকোয়েস্ট করে ইলেকট্রিক ডিপার্টমেন্টকে একটা আদেশ দিয়েছিলেন যে ওই পাম্প হাউসের সাথে থাকা তেষট্টি কেবির ট্রান্সফরমারটার মধ্যে এলাকার এলটি লাইনটা কালেকশন করার জন্য। কিন্তু কানেকশন দিতে গেলেই তেলে বেগুনে জ্বলে উঠেন আব্দুল কাহার, যিনি পাম্প অপারেটরের দায়িত্ব রয়েছেন বিগত দু বছর ধরে। তিনি বলেন, এটা নাকি উনার ব্যক্তিগত মালিকানাধীন পাম্প হাউস কিংবা ট্রান্সফরমার। এই বক্তব্য Lal Shakti News চ্যানেল যদিও আমাদের কানে না শুনলেও এটা এলাকাবাসীর মুখ থেকে উঠে এসেছে। সত্য মিথ্যা যাচাই করেনি Lal Shakti News channel. Pump operator যদি এ ধরনের বক্তব্য রেখে থাকেন তাহলে নিঃসন্দেহে এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো বক্তব্য না। এদিকে এলাকাবাসীর অভিমত, যদি ডিডাব্লিউএস দপ্তর ইলেকট্রিক ডিপার্টমেন্টের সাথে কথা বলে এলাকাবাসীর বৃহৎ স্বার্থে ওই ট্রান্সফরমারের মধ্যে যদি কানেকশন দেওয়ার পারমিশন দিয়ে রাখে তাহলে উনি কি করে বাধা কিংবা আপত্তি প্রদান করতে পারেন? এ নিয়ে এলাকার মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। উত্তেজিত জনতা আজ সংবাদ প্রতিনিধিদের ডেকে নিয়ে গিয়ে কি বললেন শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News.
আজকে প্রায় দুই বছর যাবৎ আমরা বিদ্যুতের সমস্যার জন্য ভুগছি। যদি আমাদের এখানে বিদ্যুতের লাইন টানা রয়েছে, কিন্তু বিদ্যুতের যে সঠিক পরিষেবা সেটা আমরা পাচ্ছি না। পাওয়ারটা একবারেই কম, প্রায় বাড়িতে ফ্যান চলছে না। এত গরমের মাঝে আমরা এত কষ্টবোধ করতে হচ্ছে।
এটা কোন পঞ্চায়েত?
এটা দলিয়ারকান্দি গ্রামের দুই নং ওয়ার্ড।
যখন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার আমাদের কৈলাশহরে ওনার সাথে কথা বলেছিলাম, আজকে সকালেও এসেছিলেন। আসার পর আমাদের এখানে দুই নং ওয়ার্ডে একটা পাম্প রয়েছে, তো পাওয়ারের প্রবলেমটা সলভ করার জন্য উনি বলেছিলেন যে ডিডাব্লিউএস এর সিক্সটি থ্রি একটা ডিটিআর আছে এখানে, এখান থেকে পাওয়ার বর্তমানে জুড়ে দেবেন। যখন পাম্প চালানো হবে তখন সেটা গ্রামের যে পাওয়ারটা সেটা বন্ধ করে দেওয়া হবে, যাতে পাওয়ারের না অসুবিধা হয়। কিন্তু এখানে যিনি অপারেটর রয়েছেন ওনার কথা হলো ওনা এটা দুই নম্বর ওয়ার্ডের বা গাঁওসভার কোনো পাম্প নয়, এটা ওনার ব্যক্তিগত পাম্প, সেখান থেকে উনি কোনো পাওয়ার সাপ্লাই দেবেন না। কিন্তু সেই জায়গায় দেখছি আমরা ডিটি ডিডব্লিউএস থেকে উনি বলা হয়েছে যে আপনি এখান ইঞ্জিনিয়ার বলেছে আপনি এখান থেকে কানেকশন করেন, যদি প্রয়োজন সেখানে হান্ড্রেড কেবি ট্রান্সফর্মার দিয়ে দেবেন, পাম্পের অসুবিধা হবে।
এখন আপনাদের মেইন মুদ্রা পয়েন্ট বা আপনাদের ইস্যু কি?
আমাদের ইস্যু হলো এই পাম্প থেকে যেহেতু আমরা সঠিকভাবে জল পাচ্ছি না, আর আমাদের পাওয়ার দিতে হলে উনি দেখাচ্ছেন জলের জলের সমস্যা হয়। তো আমাদের কথা হলো যদি জলের সমস্যা হয়, জলের সমস্যাটা তো আমাদের, এখান থেকে জল পাই আমরা, ওনার কি প্রয়োজন?
আপনারা কি এখন কি চাইছেন?
আমরা চাইছি হয়তো এখান থেকে পাওয়ার দেওয়া হোক, অন্যথায় যদি এখান থেকে পাওয়ার না দেওয়া হয় তাহলে আমাদের অন্য পঞ্চায়েতে, যেহেতু উনি বলছেন এটা দলিয়ারকান্দি পঞ্চায়েতের নয়।
সন্ধ্যার পরে বাতিটা জ্বলে, এটা নিষ্ঠা মতো দেখা যায় না। ফুলাফানের অসুবিধা, বাচ্চারা অসুবিধা, লেখাপড়ার অসুবিধা। তো এখানে যখন আমরা আইছি পাম্পে থাকি যে পানিটা দেওয়া হয়, অন্য অন্য পাম্পে তো ইয়ে বই গেছে, ফিল্টার বইছে। এই পাম্পে কেন ফিল্টার আজ দুই বছর যাবৎ বইল না। এই পাম্পের পানি আমরা কেউ ব্যবহার করি না। এই পাম্পের পানি আমরা ব্যবহার হয় না। এই পাম্পের পানি যত মানুষ হবে তত মানুষ মরব।
আচ্ছা, এটা কি আপনার ঊর্ধ্বতন আধিকারিকরা জানাইছেন?
হয়, এটা আমরা অনেকবার জানাইছি, কিন্তু উনি বলছে যে এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি এটা না, আমি এটা মানে নিচ্ছি না।
আচ্ছা, এটা কি আপনি মেনে নিচ্ছেন যে ওনার ব্যক্তিগত? তা আচ্ছা, তো এটা নিয়ে কি আপনি পঞ্চায়েতের প্রধানের হাজব্যান্ড হিসাবে আপনি আপনার ঊর্ধ্বতন আধিকারিককে গোটা বিষয়টা জানাবেন এবং আগামী পদক্ষেপ কী হবে?
এটা আমরা দুই নম্বর ওয়ার্ডের অসুবিধা হইলেও আমরা আগে আমি পদক্ষেপ হইব ওইটাই, আমরা যে পাম্প যদি এখানে চলিয়া থাকে তাহলে এখানে আমরা পাম্প সঠিকভাবে চলতে হইব, সঠিকভাবে মানুষের জল পাইতে হইব, এখানে ফিল্টার বইতে হইব। আমরা কারেন্ট যেভাবে আমরা কইছি এখান থেকে আমরা সার্ভিসিং দেওয়া দিত, এইভাবে আমরা কারেন্ট এই দিকে সার্ভিসিং দেওয়া দিত, এতে আমরা কোনো আপত্তি নাই।
ঠিক আছে,
আন্দোলন, বৃহত্তর আন্দোলন চলবে, নাইলে আন্দোলন চলবে এটা।
ঠিক আছে।